গাছের সাথে। তুমি কি জানো একটি ছোট ছেলে একটি গাছের সাথে কিভাবে এমন এক বন্ধুত্ব তৈরি করেছিল যা তাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছিল? রনি নামের একটি ছেলে একটি ছোট্ট চারাগাছ লাগিয়েছিল। সে রোজ গাছটিকে পানি দিত এবং তার যত্ন করত। সবাই তাকে হাসত, শুধু শুধু কেন গাছের পেছনে সময় নষ্ট করছ? রনি কিছু বলত না, সে শুধু তার কাজ করে যেত। এক ঝড় বৃষ্টির দিনে যখন রনি মাঠ থেকে ফিরছিল, হঠাৎ তার পা পিছলে গেল। সে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই সে হাতের কাছে থাকা সেই গাছটির ডাল ধরে ফেলল। এখন গাছটি বেশ বড় ও শক্ত হয়েছে। গাছটি তাকে পড়ে যাওয়া থেকে বাঁচাল। সেদিন সবাই বুঝতে পারল রনির কাজটা কতটা জরুরি ছিল। শিক্ষণীয়: প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও আমাদের ভালোবাসে।